প্রবাসী জীবন অনেকের কাছে স্বপ্নময় মনে হলেও বাস্তবতা সবসময় ভিন্ন। সম্প্রতি এক প্রবাসী সরাসরি তার অভিজ্ঞতা জানিয়েছেন, যা প্রবাসী জীবনের কঠিন বাস্তবতাকে স্পষ্ট তুলে ধরেছে। প্রবাসী জানিয়েছেন, সেখানে কেউ কোনো ধরনের অত্যাচার বা টর্চার করেনি। খাবার, ফলমূল, গোসল ও থাকার ব্যবস্থা যথেষ্ট ছিল। তবে সমস্যা হলো তাদের আইনগত বা কাগজপত্র সম্পূর্ণ না থাকায় তারা অবৈধ হিসেবে গণ্য হচ্ছেন। তিনি বলেন, আমার আসার ইচ্ছে ছিল না, কিন্তু ধরা পড়তে হয়েছে। আমার কাছে আউটপাস বা অন্য কোনো সুবিধা নেই, আমাদের শুধু ধরে রাখা হয়েছে। তিনি আরও জানান, অনেক প্রবাসী রাস্তাঘাট, খেজুর বাগান, মাজার বা বিভিন্ন শ্রমশীল ক্ষেত্রে কাজ করছেন, কিন্তু তাদের নিরাপত্তা, অধিকার ও সামাজিক স্বীকৃতি সীমিত। যেসব কাগজপত্র দেওয়া হয়েছে সেগুলো সম্পূর্ণ নয়, ফলে তারা অনিশ্চিত অবস্থায় জীবনযাত্রা চালাচ্ছেন। এই প্রবাসী কাজের ইতিহাসও দীর্ঘ। তিনি দাম্মাম, তাবুক, জুবাইল, হাইল, উম্মে, মক্কা, মদিনা ও রিয়াদ প্রায় সব জায়গায় কাজ করছেন। দীর্ঘদিনের পরিশ্রমের পরও এখন তিনি ধরা পড়েছেন। এটি তার জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত ঘটনা। তার অভিজ্ঞতা প্রমাণ করে যে প্রবাসীরা শুধুই কঠোর পরিশ্রমে সীমাবদ্ধ নয়, তারা দৈনন্দিন জীবনযাত্রার প্রতিটি খুঁটিনাটি, নিরাপত্তা, আইনগত কাগজপত্র ও সামাজিক স্বীকৃতির জন্যও লড়ছেন। অনিশ্চয়তার মধ্যে থাকা তাদের ধৈর্য, সংগ্রাম ও সাহসী প্রকৃত প্রবাসী জীবনের প্রতিচ্ছবি। প্রবাসীদের জীবন শুধুই অর্থ উপার্জনের জন্য নয়, তাদের সংগ্রাম আরও বড়, নিরাপত্তা, পদমর্যাদা ও সামাজিক স্বীকৃতি অর্জনের জন্য। প্রতিটি দিন, প্রতি মুহূর্ত তারা নিজেদের অধিকার ও নিরাপত্তা ও মানবিক মর্যাদা রক্ষার জন্যই লড়ছেন। প্রবাসী এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রবাসীরা শুধু অর্থের জন্য নয়, নিরাপত্তা ও মর্যাদা বজায় রাখার জন্য সংগ্রাম করছেন। কঠিন পরিস্থিতি, অনিশ্চয়তা এবং সীমিত সুযোগের মধ্যেও তাদের ধৈর্য ও প্রতিরোধ ক্ষমতা সত্যি প্রশংসনীয়। সংক্ষিপ্তভাবে বলা যায়, প্রবাসীদের জীবনের গল্প শুধুমাত্র শ্রমের নয়, এটি সাহস, ধৈর্য ও মানবিক মর্যাদার সংগ্রামের গল্প। এই অভিজ্ঞতা আমাদের সকলের জন্য শিক্ষা ও প্রেরণার উৎস হতে পারে, যাতে আমরা তাদের পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারি এবং সমর্থন জানাই।